অ্যাকশন ফুলে যদি এতই কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যদি তুই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো কাট ইট

তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক টেক হবে কিছু যদি মনে না করেন না আপনার হাতে আরে এটা তো কুমারী চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বুঝায় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই खोले না সে কুমারীর পাটেও खोले না বেধুবার পাটেও खोले না অ্যাকশন ফুলে